বন্য হাতির তাণ্ডব এতটাই বেড়ে গেছে যে এবারে বন কর্মীদের আটকে রাখলো গ্রামবাসীরা। বন দপ্তরের পক্ষ থেকে বাজি পুড়িয়ে যাতে প্রাণীদের কোনোভাবেই আঘাত না দেওয়া হয়, এই বিষয়টা তুলে ধরা হয়েছে। কিন্তু এই বিষয় মানতে নারাজ গ্রামবাসীরা। তারা বলছেন, একদিকে বন্য হাতির তাণ্ডব এবং অপরদিকে বন কর্মীদের একের পর এক শর্ত, যা তারা মানতে পারছেন না। রাতের পর রাত না ঘুমিয়ে কাটাতে হয় তাদের। তার কারণ বন্য হাতি আক্রমণ করে। গতকাল রাত 2টোয় বন্য হাতির তাণ্ডবে ক্ষতিগ্রস্ত পরিবাররা গ্রামবাসীরা একত্রিত হয়ে রাস্তায় আটক করে বনকর্মীদের গাড়ি। দপ্তরের কর্মীরা নির্বিকার। এতে ক্ষুব্ধ আমজনতার একেবারেই গাড়ি জ্বালিয়ে দেবে বলে হুলিয়া জারি করে। দুর্বিষহ অবস্থায় দীর্ঘ কয়েক ঘন্টা চুপটি করে বসে থাকেন বনকর্মী সহ ভলেন্টিয়াররা। একই রাতে কখনো ভাঙছে ঘর, কখনো ভাঙছে কারো বাড়ি। বন্যহাতির তাণ্ডবে প্রাণহানির ভয়ে আতঙ্কিত গ্রামবাসীরা রাতের পর রাত জেগে থাকেন। 8 থেকে 80 শীতের কনকনে ঠান্ডায় তারা আগুন জ্বালিয়ে বসে থাকেন। সে সাথে ঘড়ির কাঁটায় রাত যখন ঠিক 3টা, তখন দেখা যায় 9 বছরের এক শিশু ঘোরাফেরা করছে রাস্তায়। প্রশ্ন করতেই বলল, বন্য হাতি বাড়িঘরে ভাঙচুর চালাচ্ছে, ভয়ে প্রাণ বাঁচাতে সে রাস্তার ধারে ঘোরাফেরা করছে। এর আগে এডিএস টিম ছিল এবং তারা জানিয়েছিল মশাল ধরিয়ে যেন বন্য হাতির তাণ্ডব থেকে পরিত্রাণ পাওয়া যায়। কিন্তু এবারে এই বিষয় নিয়ে তারা আপত্তি জানিয়েছেন। তাকে কেন্দ্র করেই এবার সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়েছেন। Bureau report, Social Bangla.
সমস্যা, ফরেস্টার আইছে এখানো, তারা এখানো গান গা। হাতি ঢুকছে বাড়িত, তারা কয়, "বাইরে না, বাইরে না ঘর থেকে।" আর বাড়িটা ফুটাইলে তো আমরা ঘর থেকে আগে সতর্ক হয়ে আগুন টাগুন দিতাম, ইয়ে করতাম।
তারা কোন অফিসারে বলে না করছে, বাজি ফোটানোর কথা না করছে, কইছে বাজি ফোটাইলে ঘর দুয়ার ভাঙে, ছিটকি মারলে হাতি জাগা। তাই তারা ছিটকি মারছে, এই সীসাগুলি যে মার্বেল কয়, মার্বেল দিয়ে ছিটকি মারছে, চারবার মারার পরে আমার ঘরটা ভাঙছে। চারবার হাতিটা গেছে গা সরার খানিত, গিয়া সেরা ঘুরে ঘুরে আয়ে, লাস্টে আমার ঘরটা ভাঙছে, ঠাকুর ঘরের দরজা ভাঙছে, আরেক ঘরে কোড়া ঘরের দরজা খুলছে, দেখা দা। ইডি কোন অফিসার কইছে, তার লাগি আমি গাড়ি আটক করে আপনার খবর দিছি, আউনের লাগিয়া। আরেক বাড়িত গেছে, ধান খাইছে 2-3 বস্তা। মানে কি কারণে এই ফাড়াটার ভিতরে একটা বাজি ফুটছে না? আমি তো গ্রামবাসী লইয়া চলি, আরো আছে গ্রামবাসীরা সবাই কইব যে একটা বাজি ফুটছে না আজকা। বাজি তো অফিসের গাড়ি তখনও আছে, আমি আপনারা দেখাই দিতে পারুম। মানে এরা বাজি ফোটানোর লাগে না করছে, কোন অফিসার আমি একটু জানতাম।
বাজি এরা খালি, এরাও ফুড়া না, এরা তো ফুড়াই তো, এটাও না।
তারা গাড়ি আছে, গাড়ি আছে, শুধু ভলান্টিয়ার আছে, কিন্তু আমি ফরেস্টার স্টাফ ফরেস্টার স্টাফ পাইছি না, গাড়ি আছে ঠিকই।
গাড়ি আছে, বাজি অত গাড়ি ফুল। গাড়ি তো আছে।
ফরেস্টার স্টাফ পাইছি না, ভলান্টিয়ার আছে লগে, হাতির লগে। ফরেস্টার স্টাফ বেলে ওই দিকে ইয়ে সমন্বিত। সমন্বিত কি করে আর হাতি একজন পাবলিকের বাড়ি ঢুকে থাকে। তো স্টাফ কোন দিন লেগে আইছে গাড়ি দিয়া? এরা কি মাগনা তেল দিয়া শ্বশুর বাড়ি ঘুরতে আইছিল না হাতি দেখাইতে আইছিল?
না, বাজি ফুটাইয়া কি মদ, বাজি বেচছে কি মদ খা না কিতা মদ খায় আর গান গা রাস্তা, এইটা কিতা? মানুষে অত বড় ঘুমের মধ্যে যদি না উঠতে পারে, বাজি শব্দ পেলে তো সবাই উঠতে লাগা, এটাও না।
এরপরে একটা বাজি উড়া না, একটা বাজি উড়াইছি না, একটা মানুষ আমার লগের বাড়িতে এসে আমি কইতারি না। হ্যাঁ? একটা বাজি উড়াইছি না, কোন অফিসারে বলে কইছে বাজি বলে উড়াইতো না, বাজি উড়াইলে বলে এরা কিতা বলে বাজি বলে না, গাড়ির মধ্যে গিয়ে দেখো বাজি কতলা। এরপরে একটা বাজি উড়াইছি না, একটা মানুষ কইতে পারে না, এ ঘর ভাঙে, ইয়ে ভাঙে, এরা বাবুর মতন দিয়ে এ হেন্দা আড়ে, হেন্দা আড়ে। এরপর তিনবার গেছে, তিনবার গেছে গেল আমি, এরপর সিটকি মারছে, এরা সিটকি মারে না, আইনটা কেটে দিছে।
রাস্তার মধ্যে গান গা। আর ইচ্ছা লাগে,
চারবার পাঁচবার গেছে, লাইমে গেছে গা, এরপর সিটকি মারছে, মারে পাঁচবারের মাথাতে এক ঘরটা ভাঙছে।
তারার গাড়ির ভিতরে।
হ্যাঁ, তার গাড়ির ভিতরে গিয়ে দেখো বাজি কতলা, তারা বলে বাজি নাই, বাজি বলে দিছে না, বাজি বলে আইন নাই মারণের।
বস্তা আছে, তেল আছে, লোক দিতে পারে।
সব আছে।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।